নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই দেশে একটি খবর খুব breaking news হিসেবে গত কদিন ধরেই চলছিল, আর সেটা হচ্ছে সাইফ আলী খানকে কে ছুরি মারল। সাইফ আলী খানের গায়ে বা পিঠে পর পর কতগুলো ছুরির আঘাত ছিল এবং যে ছুরির আঘাত নিয়ে সে লীলাবতী হসপিটালে ভর্তি ছিল। এটা breaking news হিসেবে এই দেশের বিভিন্ন জায়গায় চলেছে নিউজে, এবং তার সঙ্গে সঙ্গে এই বাংলাতেও breaking news ছিল। কারণ সাইফ আলী খানের বুকে বা পিঠে ছুরি মেরেছে মানেই বিরাট বড় খবর। কিন্তু Rudra Barta য় আমি আপনাদের দেখাইনি, কিন্তু আজ যখন ধরা পড়েছে এতটাই, তখন কিন্তু সামনে আনছি আমি, কারণ আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে বিপদটা আমাদের ঠিক কোথায় আছে। কারণ সাইফ আলি খানকে যে ছুরি মেরেছে সে আর কেউ না, একজন Bangladeshi কাঠমোল্লা, এবং তার ফলে আমাদের প্রত্যেককে চিন্তা করতে হবে আজকে আমরা কতটা সুরক্ষিত আছি এই দেশে, এবং আমাদের আরো একবার আওয়াজ তুলতে হবে যে এনআরসি চাই। কেন বলছি, কি জন্য বলছি, এর সঙ্গে কি রিলেশন আছে, সব নিয়ে জানতে হলে আপনাকে দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই দেশেতে কোনো সিনেমা আর্টিস্টের গায়ে আঁচ পড়লে বিরাট breaking news হয়। এই দেশে সেই সিনেমা আর্টিস্ট যদি কোনো খান হয় তাহলে আরো বড় breaking news হয়, কারণ সলমান খানের বিরুদ্ধে নাকি লরেন্স বিষ্ণোই গ্যাং রেডি হয়ে আছে অ্যাটাক করার জন্য। তার মধ্যেই সাইফ আলী খানকে কেউ বা কারা ছুরি মেরে দিয়েছে। এই খবরটা breaking news হিসেবে চারিদিকে ছিল। লীলাবতী হসপিটালে তাকে নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছিল। আপাতত Saif Ali Khan সুস্থ আছে। রক্তারক্তি হয়ে গিয়ে ওই ছুরির আঘাত খেয়েও বা পেয়েও সে বাঘের মতো আচরণ করেছে, এটা নিয়ে ডাক্তারদের বাইট, সেটাও breaking news ছিল। কিন্তু breaking news কিন্তু এই ঘটনা নেই যে ধরা পড়েছে সে একজন Bangladeshi কাঠমোল্লা। আসলে আজ সবচেয়ে বড় breaking news এটাই যে অবশেষে অভিযুক্ত যে আর কি স্বীকার করেছে সে করেছে সবকিছু, সে আর কেউ নয়, সে হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। এই মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ কে, কেন, কি জন্য, এটা জানতে হলে আপনাকে জানতে হবে আজকে মুম্বাই সেক্টর 9-এর যিনি ডিসিপি তিনি হচ্ছেন দীক্ষিত গেদাম। দীক্ষিত গেদাম আজকে প্রেস কনফারেন্স করে কি বলেছেন এটা আপনাকে দেখতে হবে, আপনাকে শুনতে হবে, খুব ঠান্ডা মাথায় কিন্তু আপনাকে ভাবতে হবে। এরপরে আমি বলবো আপনাকে কেন ভাবতে হবে, কেন আপনার কাছে বিরাট প্রশ্নের ব্যাপার। শুনুন।
2025 को रात में 2 बजे बांद्रा पुलिस स्टेशन की हद्दी में अभिनेता श्री Saif Ali Khan इनके घर पर जबरी चोरी के उद्देश्य से उन पर हमला हुआ था। उस कारण से बांद्रा पुलिस स्टेशन में गुना दाखिल किया गया है और एक आरोपी को उसमें अरेस्ट किया गया है। उस आरोपी का नाम मोहम्मद शरीफुल इस्लाम शहजाद है। मोहम्मद शरीफुल इस्लाम शहजाद, एज 30 इयर्स। अभी तक के इन्वेस्टिगेशन में ये समझ में आया है कि ये आरोपी चोरी के इरादे से उस घर में उसने एंटर किया था और उस समय पर ये इंसिडेंस हुआ था। इस एक्यूज को कोर्ट में पेश किया जाएगा और पुलिस कस्टडी की रिक्वेस्ट की जाएगी और उसके बाद आगे का इन्वेस्टिगेशन किया जाएगा।
सर, ये आरोपी बेसिकली कहाँ रहता था मुंबई में और कब से वहाँ काम करता था?
सो ये जो आरोपी है, ये आरोपी Bangladeshi ओरिजिन का है, ऐसा हमारा डाउट है। इसीलिए अप्रोप्रिएट इस केस में अप्रोप्रिएट सेक्शंस की वार की गई है और उस हिसाब से आगे का इन्वेस्टिगेशन किया।
से रह रहा था मुंबई में, कितने दिनों से रह रहा था सर?
इसके अलग अलग नाम यूज करने की जो बात सामने आई उसके कारण क्या थे सर? अलग अलग नाम यूज करने की जो बात है उसका कारण क्या था?
सी, इसमें प्राइमा फेसी ऐसा लगता है कि ये जो एक्यूज है ये Bangladeshi है और India में एंटर करने के इलीगली एंटर करने के बाद इस एक्यूज ने इसका नाम चेंज किया है, वो एक रीजन हो सकता है।
क्या नाम रख, अभी क्या नाम रख के रखा? एक सर, क्या क्या नाम रख के अभी रह रहा था और मुंबई में कब से रह?
विजय दास।
विजय राज मुंबई में कहाँ से रह रहा था सर, कब से रह रहा था?
ये एक्यूज पिछले कुछ महीनों से ये एक्यूज पिछले 5-6 महीने पहले मुंबई आया है, ऐसा पता चला है। कुछ दिन ये मुंबई में रहा, बाद में मुंबई की विसिनिटी के कुछ टाउन्स में रहा और 15 दिन पहले फिर मुंबई आया है, ऐसा इन्वेस्टिगेशन में पता चला है।
क्या काम करता था सर ये?
ये हाउसकीपिंग एजेंसी में काम करता था।
किसी बार में काम किया, किसी कॉन्ट्रैक्टर?
हाउसकीपिंग एजेंसी में काम करता था।
শুনলেন ডিসিপি দীক্ষিত গেদাম, তার বক্তব্য আপনারা শুনলেন এবং তিনি পরিষ্কার করে বলে দিলেন যে এই যে যাকে ধরা হয়েছে সে হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম শাহজাদ এবং এ বিজয় দাস। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, বিজয় দাস নাম ভাঁড়িয়ে বাংলাদেশ থেকে আসে কাঠমোল্লা, এই নাম ভাঁড়িয়ে, হিন্দু নাম ভাঁড়িয়ে ছিল এবং সে হাউসকিপিং এর কাজ করে, সেই এজেন্সিতে কাজ করে ওখানে ঢুকেছিল এবং তারপর সাইফ আলী খানের বাড়িতে ঢুকে সাইফ আলী খানকে ছুরি মারে। তারপরে ঘটনা আপনারা সবাই জানেন। আসলে এই ঘটনার বিস্তারিত বিশ্লেষণ করার আগে আমি আপনাদের জানাবো যে Maharashtra minority commission chairman Pyare Khan তিনি এই বিষয় নিয়ে কি বলেছেন আপনাকে এটা কিন্তু শুনতে হবে, কারণ তার বক্তব্য আপনাকে শুনতে হবে। কারণ এই রাজ্যে বা এই দেশের অনেক মুসলিম মানুষ আছে, তারা জানতে চান যে মহারাষ্ট্রে যেখানে bjp সরকার চলছে, হিন্দুত্ববাদী সরকার চলছে, সেখানে হয়তো এই সাইফ আলী খানকে কোনো হিন্দুত্ববাদী কেউ মেরেছিল। কিন্তু পেয়ারে খানের বক্তব্য শুনলে পরিষ্কার হয়ে যাবে যে আসলে কি ঘটেছিল। কারণ ডিসিপির কথা এবং পেয়ারে খানের কথা আপনি যদি না শোনেন তাহলে একটু ফাঁক থেকে যাবে। আর আপনারা জানেন rudrabarta কোনো কিছু ফাঁক আমি রাখি না। শুনুন,
देना चाहता हूं कि उन्होंने आरोपी को अरेस्ट कर लिया है और मेरी बात वहां के श्री जो डीसीपी दीक्षित जी से मेरी बात हुई कि इस केस में, तो उन्होंने मुझको बताया है कि ये जो घटना जो हुई है, आरोपी जो था वो चोरी के इरादे से आया था और ये घटना इस प्रकार ऐसे हुई है। और मुझे पता चला है कि वो जो शख्स, जो व्यक्ति पकड़ा गया वो अवैध घुसपैठिया Bangladeshi है करके। अभी सरकार उसकी जांच कर रही है, पुलिस भी उसकी जांच कर रही है, क्योंकि उसके पास ऐसे कोई भी डॉक्यूमेंट्स जो है वो यहाँ के नहीं मिले हैं। दूसरी बात मैं आपको बता दूं कि जो लोग <clears throat> यहाँ के बारे में अलग अलग चर्चा कर रहे, अलग अलग बयान दे रहे हैं महाराष्ट्र के बारे में और लॉ एंड ऑर्डर के सिचुएशन खराब ऐसा बोल रहे, तो ये बोलना बिल्कुल गलत है, सरासर गलत है। ऐसा यहाँ पर कुछ भी नहीं। महाराष्ट्र में जो सरकार है वो सबका साथ, सबका विकास और सबके विश्वास वाली सरकार है। यहाँ के जो सीएम है श्री देवेंद्र फडणवीस, वो उनका काम <clears throat> 24 घंटे और 365 दिन चल रहा है। वो सबके विकास के लिए काम कर रहे हैं, ऐसा नहीं कि किसी विशेष व्यक्ति के लिए काम कर रहे। तो उनका एजेंडा भी है कि 100 दिन में 100 बड़े काम करना है, तो वो पूरी मेहनत से और पूरी लगन से लगे हुए हैं और हमको भी सबको उनका सपोर्ट करना चाहिए। और मैं महाराष्ट्र माइनॉरिटी कमीशन का अध्यक्ष होने के नाते मैं यहाँ के जितने भी बॉलीवुड के माइनॉरिटीज है या बिजनेसमैन माइनॉरिटीज है, उनको आश्वस्त करना चाहता हूँ कि यहाँ पर डरने की जरूरत नहीं, महाराष्ट्र जैसी सेफ जगह नहीं है। तो ये जो घटना है वो बड़ी अप्रिय घटना थी, उसका हम सब निषेध करते, खेद करते। और आपको ऐसी कोई भी दिक्कत है महाराष्ट्र में तो महाराष्ट्र माइनॉरिटी कमीशन का अध्यक्ष होने के नाते आप हमारे पास आके कंप्लेंट कर सकते, आपको सरकार सुरक्षा सुनिश्चित करवाए।
শুনলেন পেয়ারে খানের বক্তব্য শোনার পরে আপনি কিন্তু পরিষ্কারভাবে বুঝে গেলেন যে বাংলাদেশের এই সাইফুল ইসলাম শাহজাদ, যার ডাক নাম বা যে নাম হারিয়ে হয়েছিল বিজয় দাস, সে কিভাবে সাইফ আলী খানকে অ্যাটাক করে দিয়েছিল। এবং সেই যে ছিল, এটা একটা বিরাট বড় প্রশ্ন যে একজন Bangladeshi কি করে ভারতবর্ষের বুকে ঢুকে হিন্দু নাম নিয়ে সাইফ আলী খানের বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। এবার আপনি একটু তলিয়ে ভাবুন, ভুলে যান Saif Ali Khan, ভুলে যান।
কারণ আমি আপনাদের সবসময় বলি, একটা সাধারণ মানুষের নিরাপত্তা সবচেয়ে বড়। একটা এই সিকিউরিটির জন্য থাকা হাইফাই সিকিউরিটি যে আছে আর কি, এইসব অ্যাক্টর ফ্যাক্টর, এদের জীবনযাত্রা নিয়ে আমাদের তত চিন্তা নেই, কিন্তু আমাদের চিন্তা আপনার আমার জীবনযাত্রা নিয়ে, তাই না? আপনি বাঁচলে বাপের নাম, কথাই আছে। তো আমরা কিভাবে বাঁচবো? কারণ আমাদের বাঁচার জায়গা কি আছে? Saif Ali Khan যদি সুরক্ষিত না থাকে, বাংলাদেশ থেকে আসা কাঠমোল্লা বিজয় দাস নাম নিয়ে যদি সাইফ আলী খানের বাড়িতে ঢুকে তাকে চাকু মারতে পারে, আপনি কোন হরিদাস পাল, আমি কোথাকার কি? আমরা কি খুব নিরাপদ? আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনেও কেউ না কেউ পৌঁছে যায়, তারপর জানা যায় সে নাকি পাগল, সাজানো হয় তাকে পাগল বলে, সে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিয়ে করতে যাবে। আর এটা দেখে অনেকে হাসেন, ব্যঙ্গাত্মক বলেন, অনেকে অনেক কিছু করেন, কিন্তু ভাবেন না কত বড় থ্রেট, কত বড় থ্রেট। একজন মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে পৌঁছে যায়, আমি রিলেট করছি ওটার সঙ্গে এটা, কারণ হচ্ছে নিরাপত্তার ব্যাপার। Saif Ali Khan মানে হচ্ছে একটা বড় অ্যাক্টর, তার বাড়ির সামনে 28টা নিরাপত্তা, সিসিটিভি ক্যামেরা আছে, সব কিছু আছে, তার সত্ত্বেও সে ঢুকে গেছে। আর যে ঢুকে গেছে সে কোনো সাধারণ চোর না, সে বাংলাদেশ থেকে আসা একজন কাঠমোল্লা, যে নাম হারিয়েছে দেশে এসে বিজয় দাস, এবং তারপর সে বিজয় দাস নাম নিয়ে এই কাজ করে একদম Saif Ali Khan অব্দি পৌঁছে গেছে। এরকম কত বিজয় দাস রয়েছে, এরকম কত সাইফুল ইসলাম রয়েছে, আমরা নিজেরাও জানি না, তাই না? আর এটা নিয়ে যখনই খোঁড়া হবে তখনই দেখবেন সেকুলার সাজা রাজনৈতিক দলগুলো তারা সঙ্গে সঙ্গে মুসলিম ভোট পাওয়ার জন্য চিৎকার করে বলবে এনআরসি করলে হবে না, অথচ তারা একবারও ভাবে না এই যে একের পর এক ধরা পড়ছে, মারছে কাকে? Saif Ali Khan কি কোনো হিন্দুত্ববাদী কেউ লোক ছিল? উত্তর হচ্ছে না, একজন সিনেমা আর্টিস্ট এবং সে আবার মুসলিম। মুসলিম বলে অনেকে বলেন যে সে মুসলিম বলে তার বাড়িতে অ্যাটাক হয়ে গেছে। আজকে যদি ভাবুন এই বিজয় দাস নামটাই থাকতো, যদি তার আড়ালে থাকা মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ বা শাহজাদ এ যদি না থাকতো, শুধু বিজয় দাস হতো, তাহলে কি হতো? রে রে করে অনেকে চিৎকার করে বলতো যে দেখো একটা মুসলিম অ্যাক্টার বলে তাকে মারার জন্য লোক চলে গেছে। দেখুন ভারতবর্ষের বুকে একটা দাঙ্গা লাগার পরিস্থিতি তৈরি হতে পারত, তাই না? নাম রেখে দিয়েছে বিজয় দাস। আপনি বিপদগুলো ভাবুন। শিয়ালদহ স্টেশনে গতকাল একটা ধরা পড়েছে চারজন, তিনজন মহিলা একজন পুরুষ। এরা কারা? এরা হচ্ছে রোহিঙ্গা, মায়ানমার থেকে আসছে। এবং পরিষ্কার সেই ভিডিও আমরা দেখতে পাচ্ছি, সেই লোকটাকে দেখে মনে হচ্ছে না সে কাজের জন্য এসছে বলে। অদ্ভুতভাবে দেখুন সেই লোকটা কিন্তু হিন্দি কথা বলতে পারে, তার কথার মধ্যে হিন্দি টান ছিল, তার কথার মধ্যে বাংলার টান ছিল। যদি মায়ানমার থেকে কেউ আসে, মায়ানমারের ভাষা আর বাংলার ভাষার মধ্যে ফার ডিফারেন্স, তাহলে কি করে সে ভাষা জানলো? এগুলো আপনাকে ভাবতে হবে, এগুলো আপনাকে জানতে হবে, এগুলো আপনাকে বুঝতে হবে যে আজকে আমাদের বিপদ কোথায় আছে। আর এই দেশে এনআরসি করার কথা বললেই সবাই রে রে করে ওঠে যে না এনআরসি করতে হবে না।
আজ আপনি বুঝুন এনআরসির কতটা দরকার আছে। আপনি কি এদের কথা শুনবেন, এই সমস্ত তথাকথিত সেকুলার সাজা লোকগুলোর বা দলগুলোর কথা, নাকি আপনি ভাববেন, আওয়াজ তুলবেন যে হ্যাঁ এনআরসি চাই? ভাবুন তো একবার, Saif Ali Khan যদি নিরাপদ না হয়, তাকে মারতে, তার গায়ে ছুরি মারতে বাংলাদেশ থেকে আসা কোনো কাঠমোল্লা যদি সম্ভব করে পারে, তাহলে আমি আপনি কোন ছাড়, কোন হরিদাস পাল আমি আপনি? কিচ্ছু নই আমরা, কিচ্ছু নই। কোথায় কোথায় ঢুকে আছে। আজকে যে রোহিঙ্গাটাকে ধরা পড়েছে গতকাল, সেই রোহিঙ্গা কি বলছে? দিল্লিতে থাকে আমার রোহিঙ্গা লোকেরা এবং তারা সেখানে আমাকে কাজে দেবে বলেছে। ভাবুন, দিল্লিতে তারা অলরেডি রয়েছে, রোহিঙ্গারা রোহিঙ্গাকে নিয়ে আসছে। আজকে বিপদ নেই? মানবতা দেখাচ্ছেন অনেকে যে মানবতা, মানবিক দিক দেখতে হবে। কিসের মানবিকতা? বাংলাদেশ থেকে আসা এই কাঠমোল্লাগুলোকে আমাদের দেশে রাখতে হবে কেন? কিসের মানবিকতা? যারা আমাদের দেশটাকে নিজের দেশ ভাবেনি, কই ভারতবর্ষে থাকা মুসলমানরা তো আমাদের ছেড়ে যায়নি, তারা তো দাবি তোলেনি যে আমরা চলে যাব ভারত ছেড়ে, তারা তো থেকে গেছে। তাদের সঙ্গে যারা চলে গেছে তাদেরকে এক জায়গায় করছেন কেন? Bangladeshi মুসলমান আর ভারতবর্ষে থাকা মুসলমান, আমার আপনার বাড়ির পাশে থাকা মুসলমান যারা সারা জীবন এখানেই থেকেছে, তাদের সঙ্গে বাংলাদেশের মুসলমানকে গুলিয়ে দেওয়ার যে চেষ্টা বা অপচেষ্টা, এটা বন্ধ করা উচিত। তাদের কোনো বিপদ নেই, ভারতবর্ষের বুকে থাকা কোনো মুসলমানের কোনো বিপদ নেই এনআরসি হলে, কিন্তু বাংলাদেশ থেকে আসা এই সমস্ত লোকেরা আমাদের জন্য বিপদ। Saif Ali Khan কিন্তু একজন মুসলিম, সেও বিপদগ্রস্ত হয়ে গেছে, তারও পিঠে ছুরি মারা হয়েছে, যদিও তার এখন অবস্থা খুব ভালো, মানে ঠিক হয়ে গেছে। কিন্তু ভাবুন আপনি, আমরা কোথায় আছি? তাহলে কি আওয়াজ তুলবেন না? নাকি সামান্য তুচ্ছ রাজনীতির জন্য, শুধুমাত্র তোষামোদ করার জন্য, তোষণবাদের জন্য, শুধুমাত্র মুসলিম ভোট আমার হাত থেকে চলে যাবে এই ভাবার জন্য আজও কি আমরা চুপচাপ বসে থাকবো? অনুপ্রবেশ নিয়ে কেউ মুখ খুলবো না? মুখ খুলবো না এনআরসি দরকার বলে, যাতে চিহ্নিত হয়, যাতে বাংলাদেশ থেকে আসা লোকেদের প্রত্যেককে চিহ্নিত করে দূর করে তাড়িয়ে দেওয়া হয়। কারণ কে যে কোথায় বিজয় দাসকে Rudra Prosad banerjee সেজে বসে আছে আমরা নিজেরাও জানি না। জানি কি? আপনি জানেন? আপনি বলতে পারবেন? আপনার বাড়ির পাশের লোকটা যে কিছুদিন আগে এসছে, সেই লোকটা অ্যাকচুয়ালি হিন্দু নাকি সে বাংলাদেশ থেকে আসা কোনো কাঠমোল্লা? আপনি বলতে পারবেন? আজকে সেই প্রশ্নটা উঠছে। বিজয় দাসকে দেখে আমাদের মনের মধ্যে প্রশ্ন আসছে যে এরকম কত বিজয় দাস রয়েছে যারা মোহাম্মদ সাইফুল ইসলাম শেহজাদ, কতজন আছে? তারা লুকিয়ে আছে ভিড়ের মধ্যে, তারা কাজ করছে আমার আপনার বাড়ির কাছাকাছি, তারা কাজ করছে কোনো এরকম কোনো এই সমস্ত হাউসকিপিং বা অন্য কোনো জায়গায়, কোনো মিস্ত্রি, কোনো রাজমিস্ত্রি, কোনো ছাতার মিস্ত্রি, কোনো ছুতোর মিস্ত্রি, কিভাবে কাজ করছে আমরা জানি না। হিন্দু নাম নিয়ে হয়তো তারা রয়েছে, তারপরে দেখা যাবে সে সুযোগ বুঝে ডাকাতি করছে, ছিনতাই করছে বা খুন করে দিচ্ছে বা নাশকতামূলক কাজ করে এই দেশ থেকে অন্য দেশে পালিয়ে যাবেন, বাংলাদেশে চলে যাবেন। যেভাবে গতকাল একটা এনকাউন্টার হয়েছে, অনেকেই বলছেন বাংলাদেশে চলে যাচ্ছিল, তাকে গুলি করার কি ছিল, পায়ে গুলি মারতে পারতেন না, গুলি করে পুলিশ মেরেছে, ঠিক করেছে।
ঠিক করেছে, ওরা তো বাংলাদেশে চলে গেলে আর ওর টিকি খুঁজে পাওয়া যেত না। আমাদের দেশের, আমাদের রাজ্যের পুলিশকে গুলি মেরে বহাল তবিয়তে বাংলাদেশে থেকে যাবে, এ ভাবাও ভুল। ঠুকে দিয়েছে, ঠিক করেছে, আগে ঠুকে দেওয়া উচিত। এরপর থেকে পুলিশের উচিত যাকে এরকম সন্দেহ হবে যে পালিয়ে যাচ্ছে বাংলাদেশে, আগে ঠুকে দাও, পরে হিসাব করো। আমাদের আজকে ভাবতে হবে, আমাদের আজকে বুঝতে হবে, আমাদের আজকে জাগতে হবে, জেগে জানাতে হবে যে হ্যাঁ এনআরসি চাই। আজকে এনআরসি না হলে আমরা এই সমস্যা থেকে বেরোতে পারবো না। Saif Ali Khan নিরাপদ নয়, আপনি আমি কেউ নিরাপদ নই। কোথায় কোথায় এরা ঢুকে আছে আমরা কেউ জানি না। আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার সময় এসেছে যে দেখুন আপনারা এবার চিৎকার করুন, আপনারা এবার সমস্বরে বলুন যে আমাদের সবার এনআরসি চাই। আপনারা এবার সমস্বরে বলুন যে হ্যাঁ এনআরসি আমাদের চাই চাই চাই। আজকে সময় এসছে। এবার আপনি বলুন, আমি কি কোথাও ভুল বললাম? আপনার কি মনে হয় না এটা একটা বিরাট বড় বিপদ? মন থেকে বলবেন। দেখুন, কোনো ওই রাজনৈতিক আবেগের মধ্যে তাড়িত হয়ে আপনি সিপিএম করেন বা তৃণমূল করেন বা কংগ্রেস করেন বলে বিরোধিতা করব, এই বিরোধিতা করবেন না। আজকে বিপদের কথা ভাবুন। যারা আপনাকে, মানে আমি আপনাকে বলছি, আপনার মতো সাধারণ মানুষকে, অর্থাৎ আমরা যাদের বিপদ সবসময় মাথার উপর ঘুরে বেড়ায়, তারা যারা সিকিউরিটি পায় না, যাদের কাছে সিকিউরিটির কোনো গল্প নেই, যারা প্রাণ হাতে নিয়ে এগোই, যাই, বাঁচি, তারা নিরাপদ থাকবো কি? বাংলাদেশ থেকে আসা এই সমস্ত কাঠমোল্লারা যারা এই দেশে এসছে, নাম বাড়াচ্ছে, নাম বাড়িয়ে থাকছে, আমার আপনার জায়গা, কাজের জায়গাটা নষ্ট করছে এবং তারপরে সুযোগ বুঝে ডাকাতি করছে, খুন করছে বা নাশকতামূলক কাজ করবে, করে পালিয়ে যাবে অন্য দেশে, নিজের দেশে। তখন আপনি আমি জীবন হারিয়ে ফেললে তো ঝামেলা চুকেই গেল, না হলে সর্বস্ব হারিয়ে আঙুল চুষবো। ভাবতে হবে আপনাকে। এতটা শোনার পরে যদি মনে হয় এই প্রতিবেদনে গুরুত্ব আছে, তাহলে অবশ্যই ভিডিওটাকে 100 জনকে শেয়ার করবেন। আপনি জাগাবেন মানুষকে, কারণ শুধু আমি বলে গেলাম, আপনি শুনে গেলেন, কাজ শেষ হয়ে গেল, এটা ভাববেন না। আপনারও কাজ থাকে, কারণ বিপদটা আপনারও আছে, আমার নয়, আপনারও আছে। আমি বললাম তো ল্যাটা চুকে গেল, আপনার বাড়ি কিছু হয়ে গেলে আপনার কি ল্যাটা চুকে যাবে? ভাববেন, প্রশ্নটা আপনাকে রইল, উত্তরটা দেবেন কমেন্ট বক্সে। আবারও বলছি, যদি মনে হয় প্রতিবেদনটা সবার কাছে পৌঁছানো আছে, তাহলে 100 জনকে মাত্র শেয়ার করবেন, করবেন তো? চলুন আসি, এখনকার মতো দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন। আর হ্যাঁ, বাংলার রাজনীতি নিয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, bjp কি হচ্ছে না হচ্ছে সেটা জানার জন্য Rudra Barta টুডে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সেখানে আপনি পাবেন সব কথা আনকাট ভাবে, যেখানে যেখানে কোনো মন গড়া গল্প থাকে না। চলুন আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।